আজকে আমরা আপনাদের সামনে নিয়ে এসেছি এক সুন্দর প্রেম, আবেগ এর নাটকীয় ভরা সিনেমা Butta Bomma. নায়ক Arjun Das, যার চোখে লুকানো থাকে কষ্ট আর ভালোবাসা, এবং নায়িকা Anikha Surendran, সরল মনের মেয়ে যার হাসি চারপাশে আলোকিত করে তোলে। আরও আছেন সূর্যবর, যিনি গল্পে এক ভিন্ন মাত্রা যোগ করেছেন। তাহলে আসুন শুরু করি ভালোবাসা, ভুল বোঝাবুঝি আর সম্পর্কের সুন্দর গল্প।
গল্প।
শুরু হয় ছোট এক শহরে। নায়িকা একজন সাধারণ মেয়ে, যার জীবনের স্বপ্ন আছে ছোট ছোট পরিবারের নিয়ে সুখ থাকে ভালোবাসা পাওয়া। সে লাজুক, নিরহংকারী আর বিশ্বাস করে ভালোবাসা মানে আত্মার মিলন। একদিন তার জীবনে আন্তঃকীপ নায়ক প্রবেশ করে। আর ওস্তাদেরা, নায়ক হচ্ছে Arjun Das. তার চোখে রহস্য, কণ্ঠ গভীরতা আর মনের ভেতরে অর্জস্ব না কথা বলা। সে শহরে নতুন, কিন্তু তার ভেতরে এক চাপা যন্ত্রণা কাজ করে। নায়িকার সাথে প্রথম দেখায় একটা একটু অদ্ভুত টান অনুভব করে, যেন এ তার মেয়েটা জীবনের পথ দেখাবে। নায়ক আর নায়িকা দেখা যায় এক সাধারণ দিনে প্রথম তারা কথা বলতে সংকোচ বোধ করলেও আস্তে আস্তে এক অপরের জীবনের জায়গা করে নেয়। এখানে সিনেমার একাধিক সুন্দর গান আর মুহূর্ত আছে যা তাদের সম্পর্কে আরো রঙিন করে তোলে।
কিন্তু
কিন্তু ওস্তাদ, জীবন তো সবসময় সহজ নয়। জীবন একসময় সহজ, আবার একসময় কঠিন। নায়িকার জীবনে আসে সূর্যবাস, আরেকটি গুরুত্বপূর্ণ চরিত্র। এখান থেকে শুরু হয় ভুল বোঝাবুঝি, সন্দেহ আর সম্পর্কের টানাপোড়েন। নায়ক বার নায়িকা তাকে প্রতারণা করছে, আর নায়িকা ভাবে নায়ক তা বুঝতে চাইছে না। এই অংশে সিনেমার আবেগ অনেক তীব্র হয়ে ওঠে। নায়ক নায়িকা দূরে সরে যায়, কিন্তু মনের ভিতরে এক অপরের টান কমে না। তাদের ভালোবাসা টিকে থাকবে কিনা তা নির্ভর করে বিশ্বাস আর আত্মত্যাগের উপর। নায়ক প্রমাণ করতে চায় তার ভালোবাসা সত্যি, আর নায়িকা বুঝতে পারে আসলে সে নায়ক ছাড়া বাঁচতে পারবে না। এবং ওস্তাদারা, গল্পের শেষ দিকে ভুল বোঝাবুঝি দূর হয়। নায়ক প্রমাণ করে যে তার ভালোবাসা নির্ঘাত। নায়িকা বুঝতে পারে আসল সুখ মানে হলো বিশ্বাস আর একসাথে থাকা। সব নাটকের শেষ তাদের মিল ঘটে যায় আর সিনেমা আবেগ সুখের সমাপ্তি পায়। এসব আর শহরে এক কোণে থাকে সে মেয়ে, সে মেয়ে কিন্তু সরল লাজুক স্বপ্ন দেখে ছোট একটা পৃথিবীর যেখানে থাকবে শুধু ভালোবাসা আর পরিবার।
এই মুভিতে নায়িকা নায়ককে মনোরোগ করলো, আমি তো বেশি কিছু চাই না, শুধু চাই কেউ আমাকে সত্যি ভালোবাসুক।
আর নায়ক তখন হাসি দিয়ে বলে, সাহায্য করতে আপত্তি নেই, তবে আপনি কি আমাকে বিশ্বাস করতে পারেন? প্রথম সাক্ষাতে এক অদ্ভুত টান, ধীরে ধীরে তারা কাছাকাছি আসে এবং তাদের চোখের দৃষ্টিতে যেন কথা লুকিয়ে থাকে ভালোবাসা। কিন্তু সুখ বেশিক্ষণ স্থায়ী হয় না। নায়িকার জীবনে প্রবেশ করে আরেকজন সূর্যবস। তো সূর্যবস বলে, এই মেয়েটিকে তুমি কি জানো কেউ আমাকে আমার থেকেও বেশি ভালোবাসতে পারবে না। আপনারা কিন্তু মুভিতে দেখেছেন দুটি ছেলে, একটি হচ্ছে Arjun Das, আরেকটি হচ্ছে সূর্য। এই জায়গা থেকে শুরু হয় ভুল বোঝাবুঝি। নায়ক ভাবে নায়িকা তাকে ছেড়ে অন্য কাউকে বেছে নিয়েছে এবং নায়ক রাগী কণ্ঠে বলে, তুমি কি আমাকে প্রতারণা করলে? আমি তো ভেবেছিলাম তুমি শুধু আমার। আর নায়িকা কাঁদতে কাঁদতে, না তুমি ভুল বুঝছো, আমি কখনো তোমাকে ছেড়তে।
যায়নি।
দুজনে দূরে সরে গেল, ভেতরে ভালোবাসা কমে না। নায়ক প্রমাণ করে তার ভালোবাসা সত্যি। আর নায়ক কণ্ঠে, যাই হোক আমি তোমাকে ছাড়া বাঁচবো না, পৃথিবী যদি আমাকে আলাদা করে তবুও তোমাকে ছাড়া বাঁচবো না। এবং নায়িকা মন কাঁপা কণ্ঠে বলে, আমিও পারবো না তোমাকে ছাড়া, তুমিও আমার সব। তবে শেষে সত্য প্রকাশ পায়, ভুল বোঝাবুঝি কেটে যায় আর নায়ক নায়িকা আবার এক হয়। কিন্তু নায়িকা, তুমি কি আমার ক্ষমা করতে পারবে? এবং নায়ক বলে, ক্ষমা নয়, আমি তোমাকে কোনোদিনও হারাতে চাই। এইভাবেই তাদের মিলন ঘটে। তো আপনারা আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এরকম এক্সপ্লোর মুভি পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশাপাশি বেল আইকনটি বাজিয়ে দেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেন। আর আপনারা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন কিরকম মুভি এক্সপ্লোর করা লাগবে।
এবং কিরকম গল্প নিয়ে আসবো। তো আবারও নতুন কোনো ভিডিওতে দেখা হচ্ছে, এই পর্যন্ত তখন ভালো থাকুন, আল্লাহ হাফেজ।